নাচ করছে, একটু ভিডিও করলে বুঝলি তো? হ্যাঁ? ওই দেখ কালী সেজেছে, দেখিস কালী? হ্যাঁ? ওই দেখ কালী সেজেছে, দেখ না সবাই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আর আমার ওয়ার্ল্ড অফ শুক্লা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার ভিডিও তোমরা যারা দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা।
বড় বড় নকল চুল লাগে।
আর আমি দেখো মাথাতে আজকে তেল দিয়েছি, আর মাথায় তেল দিলে পুরো রুগী রুগী মনে হয়। আর সৌমি দোকানে গেছিলাম, সৌমি গেছিলো আইসক্রিম আনতে। আর দেখলেই তো আমাদের এখানে শিব পুজো হচ্ছে, আর আজকে তো নীল ষষ্ঠী। তো পুজোটা এবার কি বলতো, পুজোটা এবার করা হবে না। আমি নিয়ে আসলাম মিশ্রি। পুজোটা করা হবে না বলতে পুজো তো করছি।
আমি সৌমি দুজনে স্নান করে নিয়েছি। এখন বাজে দুপুর ওই 2টো হবে। একটু লেট করে স্নান করলাম, ভেবেছিলাম নদীতে যাব স্নান করতে, তো মা নেই, কেউ নেই তো বাড়িতে, সেই জন্য যাওয়া হলো না। সৌমিকে কোথায় রাখবো সেটাও ভাবলাম, আবার ও একা একা থাকতেও চাইবে না, তো সেই জন্য যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। দিয়ে বাড়িতে স্নান করে নিয়েছি। আর এই আকন্দ ফুলগুলো দেখছো, এই ফুলগুলো কোথাকার বলো তো? আমাদের বাড়িতে যে আকন্দ ফুলের গাছটা রয়েছে সেই গাছেরই ফুল। তো অনেকগুলো ফুল ফুটেছে দেখো, একটা ছোট গাছে কত ফুল ফুটেছে। আর আমি ভাবলাম যে মালা গেঁথে নিই, আর সৌমি ফুলগুলো আমাকে একটা একটা করে বেছে দিচ্ছে, আমি মালাটা গেঁথে নিচ্ছি। আমার ঘরে যে শিবলিঙ্গটা আছে সেটাকেই পরিয়ে দেবো। আর আমরা সন্ধ্যাবেলায় যাব মন্দিরে, ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আসলে আমি তো প্রতিবারই শিব পুজো করতাম, মানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তারপর থেকেই শিব পুজো করি আমি। তারপরে সৌমি হওয়ার পরে 2 বছর মতো বন্ধ ছিল, কি বলতো অসুবিধা হতো, করতে পারতাম না। তারপরে আবার 2-3 বছর পর থেকে আবার পুজোটা করা ধরেছি। আসলে আমার দিদি বলেছিল যে এই পুজোর দিন না, আমি নিরামিষ খেতাম পুজোটা না করলেও, তারপর দিদি বলেছিল যে এই পুজোর দিন ভাত ভেঙে খেতে হয় না, সেটাই বলেছিল, রুটি টুটি খাবি এটাই বলেছে। তারপর থেকে আমি না এই পুজোটা মানে করি, আর এটাকে নীল ষষ্ঠী হিসেবেও বলে অনেকে। আর আমি তো কী বলতো, আমি তো শিব পুজোটা করতামই, কিন্তু কিছুদিন বন্ধ ছিল। আর এখনও শিব পুজো উপলক্ষেই করি। আসলে অঞ্জলিটা দিতে যাওয়া হয় না, কারণ বাড়িতে কেউ নেই, একা একা খুব সমস্যার ব্যাপার আর কি, যে রাত্রিবেলায় যেতে হবে আসতে হবে। এবার বাড়িতে একটা কেউ থাকলে সুবিধা হয়। আর সন্তানের মঙ্গল কামনার জন্য নাকি এই নীল পুজোটা করতেই হয়, তো সেই জন্যই আর কি পুজোটা করা। আর পুজোটা তো পুজো পাল করতে আমার বেশ ভালোই লাগে, বেশ মানে মনটাও ভালো থাকে। আর আমি এখন মালাটা গেঁথে নিচ্ছি। মালাটা গেঁথে নিয়ে তারপরে সৌমিকে আমি দুপুরবেলায় ভাত করে দিয়েছিলাম প্রেশারে, সমস্ত কিছু সবজি টবজি দিয়ে একটু ডাল দিয়ে খিচুড়ি টাইপের একটু ভাত করে দিয়েছিলাম। আর ও ভাতটা খেতে ভীষণ পছন্দ করে ঘি দিয়ে।
আর এখন আমি মালাটা গেঁথে পুজোটা করে নেব, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো সঙ্গে থাকো আমার। কী বলতো, সকালবেলায় আমি দুধ পাইনি, আর আমার শ্বশুরবাড়িতে বলতেও ভুলে গেছিলাম যে দুধের কথা। এবার আমি অনেক খোঁজ করেও দুধ পেলাম না, তো সেই জন্য গঙ্গা জল দিয়েই পুজোটা করে নিলাম। তো সন্ধ্যাবেলায় আবার মা যখন দুধ দিয়ে গেছিলো তখন আবার দুধ দিয়ে স্নান করে দিয়েছিলাম। আর এখন মালাটা পরিয়ে দিচ্ছি। দেখো মালাটা না খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এই যে এখন রেডি হলাম, আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা সেই মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আর এই যে বৃষ্টি আমাদের এবার পুজো করছে। এই বাবা পড়বে। তো চলো যাই মন্দিরে, গিয়ে তোমাদের সাথে আবার কথাবার্তা বলবো। মালা গাছে নি রে, ফুল। আমি একটা বৃষ্টি গেঁথেছে মালা। না ফুল, কিছু হবে না। দিদি মালা পরাবি, উঠি পরা। বৃষ্টি মালাটা পরাবে।
ওই
ও
ভাই, গঙ্গা জলে ঘড়ি টান।
দাঁড়া, ধর তো।
এই বাবুদা, মালাটা পরাবে। ও
না ধরো
উপরে ওঠ, উপরে ওঠ।
দিতে মালা সব ওই না না, ওই সাদা মালাটা উপরে গেছে ফুটছে, দেখছিস নি?
এই দেখিস আবার
ওই মালাটা উঁচু করে তুলে উপরে।
তা হাতে পাবে নি।
ও তো হাতে পাচ্ছে না।
এই
ঠেকে দেখো, ঠিক করে দিছে। ঠেকি দে, দি অন্য কাউকে দিতে। এই বাবু দি দাও তো, ও ঠেকে থাক।
এই দাঁড়া, এখানে ইট দে, এই এই দাঁড়া, ও তলায় মাথা তলায়
ওই হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
বড় দেখে আয়।
আর একটা কই, আর একটা
আরেকটা তো খবর কাছে।
এনে এগুলো দিতে।
যে দাঁড়া, আরো দোকান এখানে দিয়ে দিবি, তাহলে এই হয়ে যাবে।
এ দা, এ দা, এগুলো নে। হ্যাঁ দিয়ে যাবো।
সত্যি তোদের কারিগর ভালো না,
এটা বৃষ্টির।
বুঝলি বাবা? তোদের ঠাকুরের কারিগর ভালো না। কোপ করেছে একটা ফুলবাড়ি একটা।
এটা ফুলগুলো নে ভাই, বাবু
হেবি গেছে যেন গোপ পড়ি গেছে।
আমার ওই দুইটি মালা গাইতে দিন পড়ে গেছে, কিচ্ছু করিনি, বিড়ি বাঁধনি কিছু না, দুইটি মালা
ফুলগুলো।
ফুলগুলো ডাল।
গাইতেছি শুধু। ওই সাদা মালা দুটি
সে এই মালা গাঁথতে টাইম লাগে তো, আর কি মোটা মোটা মালা গেঁথেছে সব।
আর 2 ঘন্টা করে 4 ঘন্টা লেগে গেছে। 3টের সময় উঠেছি আমি, 3টের সময় উঠেছি ওই মালা গাইতে আমি।
পার্বতীকে মোটা মালা দিল না রে।
ফেলবে রে।
ওই শিবের গুলা তো ঘাড়ি পড়ে যাবে সব, এত মোটা মোটা দিছে।
আর কই সব ছেলে
ওই
আয় এদিকে আয়, দৌড় মার, তোরা এখানে আয়।
এদিকে আয়, এদিকে আয়। ওদেরকে ডাক, ওদের।
ওরে মা কি মোটা রে, এ কতক্ষণ ধরে গেঁথেছিস? বাবা দেখো কত মোটা মালা আকন্দ ফুলের।
ওরে দুটো ফুল দিতে
এ কি ভালো লাগছে না, দারুণ হয়েছে কিন্তু। বিশাল ধৈর্য নিয়ে গাঁথতে হবে এই মালা। হ্যাঁ আমি পারবো না সত্যিই তাই।
আমি পারবো না,
আর ওই
কালকে আমি সব ফুলটা অর্ধেক খাই হয়ে গেছিলাম, আর আজকে চলো সব ছবি তুলো তো।
কাকু চলে গেলাম,
ছেলেকে ধুয়ে নিলে তোমরা যাও, ওই মা মালা পরাবে, যাও দেখি।
চ। ভিডিও করে বুঝলি।
টাকা আছে? হ্যাঁ, বাড়িতে। প্রিয়াঙ্কার মালাটা বিশাল বড় গেঁথেছে মালাটা।
আমি মিষ্টির পাশ দিয়ে যাবো ভাই। তোর মালা কই? আমার ওই তো দুটো সাদা মালা, বড় বড় সাদা মালা তার দেখছি সোলার মালার মতো, ওই দুটো আমি গেঁথেছি। পার্বতীর গলায় তো সোলার মালার মতো ওইটা, আর ওই শিব ঠাকুরের গলায় ওই দুটো গেঁথেছি, দুটি ফার্স্টে দুটো, ওই যে ওই দুটো বলছে না 2 4 ঘন্টা বান্ধে ওই করেছি।
সবাই শিবের দেবে
না, দুর্গারও। আমি তো দুর্গার জন্য করেছি, আমি তো দুর্গা
দুই চোখে দেখছে না।
না না, সব
শিবের দেবে এরকম মোটাকে নিচে আর
আমি শিব দেবকে সমানই করেছি, তা বলো না। এক্ষুনি করবো, 11টা শেষ হয়ে যাবে, বুঝছো? সব রেডি।
আসলাম মন্দির থেকে। মন্দির থেকে এসে প্রেসারে ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। আর এখন লুচি করব, সুজি করব, সমস্ত কিছু করব। ভীষণ টায়ার্ড লাগছে, একটু ভালো লাগছে না, আর মনটাও ভালো নেই। ভীষণ মায়ের কথা মনে পড়ছে। প্রতি বছরই মা থাকে আজকের দিনে, মানে আজকের দিনে বলতে প্রতি বছর বলতে সেই যখন থেকে আমার বুদ্ধি হয়েছে তখন থেকে কখনো মা ছাড়া হয়নি, কিন্তু এবছর মা নেই। ভীষণ মিস করছি মাকে, ভীষণ খারাপ লাগছে। সেটা তো মানতেই হবে, কিছু করার নেই। তো এখানে বসে একটু রেস্ট করছি, রেস্ট টেস্ট করে এখন বাজে রাত্রি 10টা। আর এখন আমি ডালটা সিদ্ধ বসিয়েছি, বসিয়ে ময়দা মাখলাম, লুচি করব, তারপরে সুজি করব, করে টোরে তোমাদের সাথে আবার দেখা করছি। এখানে সুজি সৌমি এটা কাটাকুটি করেছে, এখানে ডাল আর এই যে লুচি। তো এখন বাজে 11:45, আর এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আসলে আমার ইচ্ছে ছিল অঞ্জলি দিতে যাওয়ার, কিন্তু সোমকে একা রেখে যেতে হবে, সেটাই সমস্যা। ইচ্ছে ছিল অঞ্জলি দিতে যাওয়ার, কিন্তু সোমকে একা রেখে যেতে হবে, সেটাই সমস্যা। তো সেই জন্য আর কি খেয়ে নিই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো পরে কথা বলছি খাওয়া দাওয়া করে নিয়ে। যে এখানে মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম, একটু মিশ্রির শরবতটা খাবো, খেয়ে তারপরে খাবারটা খাবো। আসলে সারাদিন খাওয়া নেই তো, শরীরটা ভালো লাগছে না কেন জানি না। এবার আসলে মনটাও অতটা ভালো লাগছে না।
তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এখানেই শেষ করছি।
মিশ্রিটা এখানে ভেজানো ছিল।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।